অবকাঠামোগত দিক দিয়ে ভোলার অবস্থা ভালো থাকলেও বর্তমানে বেহাল দশায় রয়েছে পৌরসভার গুরুত্বপূর্ণ সড়কগুলো। বাংলা স্কুল মোড়, জজকোর্ট রোড, নতুন বাজার, জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কার্যালয় সড়কসহ পৌরসভার বেশ কয়েকটি রাস্তা এখন ব্যবহারের অনুপযোগী। এতে স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। এছাড়া সড়কের এমন নাজুক অবস্থার কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদেরও।
রাস্তার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এই রাস্তা দীর্ঘ পঁচিশ তিরিশ বছর আগে করা হয়েছে, আর অফিসাবার রাস্তার আর ভোলা পৌরসভা থেকে রাস্তা করা হয় না। এখান থেকে অল্প একটু বর্ষা হইলেই পানির জন্য হাঁটাই যায় না।
রাস্তা প্রচুর ভাঙতি, আর হচ্ছে যে আপনার যদি কোনো রোগী আসে তাহলে অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, রাস্তা প্রচুর ভাঙতি। আর হচ্ছে যে যারা মানে ভালো রোগী মানে ভালো লোক, ওরা হচ্ছে যে যাইতে অসুস্থ বোধ করতেছে।
এদিকে ভাঙা রাস্তায় মাত্রাতিরিক্ত ধুলো এবং কাদার কারণে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো লোকসানের মুখে পড়েছে। তাই দ্রুত এসব রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
এক হাঁটু পানি হয় আমার সামনে, এই পানির জন্য আমার দোকানে কাস্টমার আইতে পারে না, মানুষ এখান থেকে কোনো আপ ডাউন করতে পারে না, রিক্সা গাড়ি সব মানুষের বিপদ হয়ে পড়ছে, রিক্সা গাড়ি মতো যাইতে পারে না।
আমরা এই ভাঙ্গার জন্য গাড়ি চালাইতারি না, চাক্কা খুললা যা, নাট খুললা যা, এত ভাঙতি পৌরসভার ভিতরে আমরা গাড়ি চালাইতে পারি না।
তবে আগামী বর্ষার আগেই এসব সড়কের সংস্কার কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন এ কর্মকর্তা।
ভোলা পৌর এলাকায় প্রায় একশো ছিয়াশি কিলোমিটার রাস্তা রয়েছে কাঁচা পাকা মিলে। এর মধ্যে বিশ কিলোমিটার সড়কের অবস্থা খুবই নাজুক। ইতিমধ্যে আমরা প্রায় পাঁচ কিলোমিটারের মতো সড়ক উন্নয়নের জন্য আমরা দরপত্র আহ্বান করেছি এবং কাজ চলমান রয়েছে। বিশেষ করে কালীবাড়ি রোডের দুই কিলোমিটার এবং স্টেডিয়াম সড়কেরও কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে, সেখানেও দুই কিলোমিটার, এই প্রায় চার কিলোমিটার। এবং ইতিমধ্যে আমরা ওয়েস্টার্ন পাড়ার একটা রাস্তাও করেছি, সেটাও প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। তো এই পাঁচ কিলোমিটারের পরে যে বাকি পনেরো কিলোমিটার সড়ক, সেটি আমাদের এলজিসিআরআরপি বা local government covid response and recovery প্রকল্পের আওতায় বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে।
শিগগিরই এসব সড়ক সংস্কার করে ভোলাবাসীর দুর্ভোগ লাঘব করবে সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY T V news desk.